হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আর একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দেখেন কতটা সুন্দর কালার আসছে, একটু ভিডিও করি আপনাদের জন্য, দেখাতে পারবো। আর এখানে একটা চার্চ, একটা চার্চ দেখা যাচ্ছে। এই গাছটাতে অনেক সুন্দর কালার আসছে। আমি আজ একটু ভিডিও করব আপনাদের গাছের কালারগুলো। নিচে দিয়ে পাতাগুলো ঝরে গেছে, কত সুন্দর পাতাগুলো দেখতে বেশ ভালো লাগে। এগুলো ক্লিন করবে আর কদিন পরে যখন সব ঝরে যাবে তখন। এদিকে যত যাব তত সুন্দর সুন্দর কালার। আকাশে অনেক সুন্দর রোদ, গাছের কালারের সাথে এসের কালারও সুন্দর আসছে। এখানে একটা গোলাপের গাছ, গোলাপের গাছের সাথে কিন্তু এই যে এগুলো হয়েছে, বীজ মনে হয়, বীজ দেখা যাচ্ছে, কিন্তু ওর ভিতরে বীজ কিনা জানি না। এর উপরে হচ্ছে ই ছিল, ফুল ছিল, ফুলের পাপড়িগুলো ঝরে গেছে। আর ওখানে আর একটা সুন্দর ফুলের গাছ, একটু জুম করে দেখাইলে ভালো সুন্দর আসে। আমি একটু সামনের দিকে যাব, দেখাবো যে এখানে একটা গাছ আছে, এই গাছটাও কত সুন্দর কালার হয়েছে। এই বাড়িটায় মনে হয় কেউ থাকে না, এই জন্য এত জঙ্গল হয়ে গেছে বাড়িটা, পরিত্যক্ত। থাকলে অনেক সুন্দর ক্লিন থাকতো, কেউ যদি বসবাস করতো। এই বাড়িটা অনেক সুন্দর সাজানো গোছানো ফুল গাছ দিয়ে। সামনে একটা গাছ, এত সুন্দর কালার, খুবই সুন্দর কালার, হেব্বি লাগছে দেখতে। গাছটা সম্পূর্ণ কালার এখন আসেনি, এক পাশে সুন্দর কালার আসছে আর এক পাশে যে দেখছেন কত সুন্দর কালার, অনেক সুন্দর লাগছে। একটু এদিকে ধরবি তাহলে কত নিচের দিক দিয়ে যে চমৎকার, নিচে অনেক পাতাও ঝরে গেছে। দেখছেন কত সুন্দর পাতা, পাতাগুলো দেখতে ভালো লাগছে, এগুলো পড়ে গেছে, খুবই সুন্দর লাগছে। এখানে ধরলে সব থেকে ভালো দেখাচ্ছে গাছটারে। আর একটু দূরে যাই, একটু দূরে গেলে অনেক ভালো লাগছে। এই যে সম্পূর্ণ গাছটা এভাবে আসে, কত প্লেন আসে, কিছুক্ষণ পর পর প্লেন আসে। চলে যাচ্ছে কোথায় প্লেন? আগে ছোটবেলায় বলতাম প্লেন আমাদের নিয়ে যাও, আমাদের নিয়ে যাও, নিয়ে যাও প্লেন, এখনো বলছি নিয়ে যাও আমাদের। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করবেন সবাই। এখানে দেখছেন কত সুন্দর কালার আসছে, আমি বুঝতেছি না এটা এত বেশি কালার কেন আসছে না, এখানে ঝাপসা ঝাপসা মনে হচ্ছে কেন, এত সুন্দর। এই ভিডিওতে অনেক সুন্দর আসছে না কালারটা। সবাই ভালো থাকবেন, আজ এখানেই বিদায় নিচ্ছি, বাই।